বাইরে বৃষ্টি পড়লেই মনে হয় যেন ঝাল ঝাল কিছু খাই, খুব টেস্টি টেস্টি ঝাল ঝাল করে যেন খাই, এটা মন চায়। আর তার দিয়ে বড় কথা, আমরা বাঙালি, বৃষ্টি পড়লেই মন চায় খাই খাই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Falguni jeet sona mini ব্লগে সবাইকে আবার স্বাগতম। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সবার কাছে। তো ওটাই বললাম যে ঝাল ঝাল খেতে চাই, তাই হঠাৎ ভাবতে ভাবতে মনে পড়ে গেল কি খাওয়া যায় ঝাল ঝাল করে। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম সবার সামনে। এমনিতে আমরা মহিলারা রাত্রিবেলা খাওয়ার পরে ভাবি সকালে উঠে কী রান্না হবে, কী করব, সেটা নিয়ে আমাদের সারাক্ষণ মাথা খুলে থাকে সমস্ত মহিলাদের। তো সেটা নিয়ে সকালে ভাবতে ভাবতে কী করব কী করব ভাবতে ভাবতে দেখো চলে এসেছি রান্না করতে। আজকে একটা স্পেশাল রান্না করব, সেটা হচ্ছে কুমড়োর ভর্তা। কুমড়োর ভর্তা করব ও তার সঙ্গে থাকবে ডিমের ঝোল। তো কড়াই বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কুমড়োগুলো কেটে নিয়েছি, পুরো আলুর সাইজ করে ছোটো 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 করে সাইজ করে কেটে নিয়েছি। আর তেল দেখো তেলটা বসিয়ে দিয়েছি, আর তেলটা হচ্ছে গরম। এবার আমি কটা লঙ্কা নিয়ে নেব, যেহেতু বললাম ঝাল ঝাল হবে বিষয়টা, তো আমি একটু ঝালটা বেশিই খাই, ওই জন্যে আমি লঙ্কা এরকম নিলাম। যে যার মতো নিতে পারে, যে যেমন ঝাল খায় তেমন নেবে। আমি প্রায় 6টার মতো লঙ্কা নিয়েছি, গোটা শুকনো লঙ্কা। তো লঙ্কাটা ভালো করে ভেজে নেবো। তো এই লঙ্কা ভাজার সময় সবাই একটু সাবধান থাকবেন, কারণ লঙ্কাটা খুবই ফোটে, সবাই জানে। তো ফোটে, ওই জন্যে লঙ্কার থেকে একটু সাবধান থাকতে হয়। লঙ্কাটা ভেজে তো দেখো আমার ঝাল ভাজা হয়ে গেছে, ঝাল ভাজাটা তুলে নিয়েছি। নিয়ে এবার ওই তেলে দিয়ে দেবো কটা কোচানো রসুন আর কটা পেঁয়াজ। আমি রসুন আর পেঁয়াজটা কুচিয়ে রেখে দিয়েছি, তো ওটা দিয়ে দেবো কটা রসুনের কোয়া আর কটা পেঁয়াজ। রসুনটা দিলে সবাই জানে ভর্তার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো আমি আগে রসুনটা দিয়ে দেবো, রসুনটা একটু ফ্লেভার ছাড়লেই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজবো, কন্টিনিউ নাড়াতে থাকতে হবে। নাড়াতে নাড়াতে ব্রাউন কালার, মানে ব্রেস্তা করে অনেকে যেরকম ব্রেস্তার মতো দেখো আমার পেঁয়াজটা আর রসুনটা ভাজা হয়ে গেছে।
দেখো পুরো ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে তুলে নিলাম।
তো বন্ধুদের তোমাদের বলে রাখি, আমার ভিডিও যারা প্রথম দেখছে তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো।
আর
তো দেখো পেঁয়াজ আর লঙ্কা আর রসুনটা ভেজে রেখে দিলাম আলাদা করে। এবার ওই তেলের মধ্যে দেবো একটু কালো জিরে। কালো জিরে দিলে টেস্টটা অন্যরকম লাগে, সবাই জানো। কালো জিরে খেতে অনেকে ভালোবাসে, আর কালো জিরে খাওয়াও খুবই ভালো। তো কালো জিরে দেবো, আর দেবো দুটো লঙ্কা, গোটা লঙ্কা দুটো, একটা লঙ্কা দু টুকরো করে দেবো, দুটো লঙ্কা চার টুকরো করে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিয়ে দেবো কুমড়োটা। যে কুমড়োটা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি টুকরো টুকরো করে রেখে দিয়েছি। এই ভর্তাটা বাচ্চারা বা বড়রাও তো ভালোবাসেই, আর বাচ্চারা খেতে খুবই ভালোবাসে, কেন কুমড়োর একটা মিষ্টি ভাব থাকে, আর ওর মধ্যে একটু মিষ্টিও অ্যাড করলে খুব সুন্দর হয়। আর ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, বাচ্চা অনেকেই কুমড়ো খেতে ভালোবাসে না, তারাও খেতে খুবই ভালোবাসে। যারা কুমড়ো একদমই ভালোবাসে না,
কুমড়ো পছন্দ করে না, তারা তো কুমড়ো এটা খেতে খুবই ভালোবাসে। কারণ আমার ছেলে খুবই ভালোবাসে, আমার পাপা খেতে খুবই ভালোবাসে এটা। এটা খুবই টেস্টি হয় আর খুব মানে ভালো লাগে, বাচ্চা বলো বড় বলো। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি নুন আর দেবো হলুদ, একটু হলুদ আর একটু নুন দেবো। দিয়ে একটু কিছুক্ষণ একটু নাড়াবো, নাড়িয়ে ওটা আমি ঢেকে দেবো 5 মিনিটের মধ্যে। 5 মিনিটের মধ্যে ঢেকে দিলে এমনিতেও কুমড়োটা খুবই নরম জিনিস, সবাই জানে, ভাজতে ভাজতে ওটা গলেই যায়। তো এবার 5 মিনিটের মধ্যে আমি ঢেকে দেবো, লো ফ্লেম করে ওটা ঢাকা দেবো। তো 5 মিনিট বাদে আমি আলগা করছি। দেখো বন্ধুরা, পুরো একদম নরম হয়ে গেছে, জলটাও প্রায় শুকিয়ে এসছে। এই দেখো জলটা পুরো টেনে এসছে। নরম হলেই হবে, জলটা শুকানোর মতো হলেই হবে। জলটা টেনে গেলেই ভাবো তুমি রেডি। একটু চিনি অ্যাড করে দেবেন, দিয়ে এবার একটু নাড়িয়ে তুলে দেখো আমি তুলে নিয়েছি। এবার একটা তুলে নিচ্ছি পুরোটাই ভালো করে। জলটা পুরো শুকিয়ে এসছে, কুমড়োটাও নরম হয়ে গেছে, চিনি মিষ্টি সব ঠিকঠাক আছে। এবার এটা আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর ওই যে বললাম আমি ডিমের ঝোল করব, তো তার জন্য আগে দেখেইছো তোমরা মিক্সচারে আমি আদা রসুন পেঁয়াজ সবই রেডি করে রেখেছিলাম। মশলা টশলা করে ভালো করে মশলাটা কষিয়ে আলু দিয়ে ভালো করে কষে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আমার তরকারিও হয়ে গেছে। দেখো দেখো আমার ডিমের তরকারিটা রেডি পুরো, কি সুন্দর কালার এসছে। টমেটো দিয়েছি, যার ফলে কালারটা পুরো লাল এসছে, খুব সুন্দর এসছে। তো এবার তোমাদের দেখাবো এবার মাখাটা, ভর্তা মাখাটা। নুনের মধ্যে ভাজা লঙ্কাগুলো আগে দিয়ে দিলাম, দিয়ে লঙ্কাগুলো ভালো করে গুঁড়ি করে নেব নুন দিয়ে, ভালো করে ভালো করে ভেঙে নেব লঙ্কাগুলো। তো লঙ্কাগুলো ভেঙে নিয়ে তারপরে আমি তার মধ্যে দেব ভাজা পেঁয়াজ আর রসুনটা। ভাজা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে সুন্দর করে মেখে দেবো কুমড়োগুলো। আর আমার মা পাশ থেকে দাঁড়িয়ে বলছে এটা কেউ খায়, এটা কেমন লাগে? তো আমি মাকে বলছি দেখো একদিন খেয়ে কেমন লাগে, খুবই টেস্টি, খুবই সুন্দর। তো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা, যে কোনো ভর্তার টেস্টই বেড়ে যায় কাঁচা সর্ষের তেল দিলে। দেখো আমার মাখা প্রায় রেডি। ও কি সুন্দর লাগছে, খুব টেস্ট আর খুব সুন্দর লেগেছে। ওকে, টাটা।